মা, ও মা,
বাড়ি আসলি বাপ? কতদিন আসিস নি, মেলা দিন পর আসলি।
আরে ভাই, তোর তো অনেকদিন পর দেখা হলো, আয় ভাই আমার বুকে আয়।
ছাড়ো আমাকে। আর তো ভালোবাসা আমাকে দেখাতে হবে না।
কি বলছিস ভাই তুই?
মানে আমি 5 বছর থেকে বাইরে থেকে আসলাম, আমি টাকা পয়সা হিসাব চাই।
ওসব কথা কি বলছিস বাপ? তুই বাড়ি আসলি থাম, টাকা পয়সার বড় ভাই হয়, আপনি তোকে হিসাব দিবে। তুই এত ব্যস্ত হোস নি বাপ, আপনি বড় ভাই, আপনি টাকা পয়সা তোকে হিসাব দিবে।
হিসাব চাই বলেছি, হিসাব লাগবে।
হিসাব মানে কিসের হিসাব? বাইরে থেকে আসলা, দুটো খাবা, একটু বসবা, তবে তো হিসাব লিবা।
খাওয়া দাওয়া বাদ দাও, আগে আমি টাকার হিসাব চাই।
হ্যাঁ, আমাদের এক্ষুনি হিসাব লাগবে। খাওয়া দাওয়া পরে হবে, তোমরা দুতলা ঘরে থাকবে আর আমরা নিচে থাকবো। সাবধান হলে আমার মা বাপকে আগে ডাকবো। তুই তোর মা বাপকে ডাকবি মানে আমার কি মা বাপ নাই? আগে আমি খুঁজি না, তুই কটুক রে।
বৌমা বেশি ঝগড়া করবো না, নাহলে বাড়িতে এক্ষুনি তাড়াবো।
শোনো বৌমা, তোমরা ঝগড়া করো না, এক জায়গাতে বসে শান্তভাবে তোমাদের হবে।
থেকে ইনকাম করে আসছি আর আমাকে বাড়ি থেকে বের করে দেবে? এক্ষুনি ফয়সুল্লাহ হবে। দাঁড়া, আমি ফোন করছি আমার শ্বশুর আব্বাকে। হ্যালো আব্বা, তাড়াতাড়ি আসেন তো, বাড়িতে ঝামেলা হয়েছে।
তো শ্বশুর আছে, আমার শ্বশুর নাই, তো আমার শ্বশুর ফোন করছে। হ্যালো শ্বশুর আব্বা, টপ করে আমাদের একটা ঝামেলা হয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আব্বা আসুক, তারপরে হয়েছে, তোকে জেলের ভাত খাওয়াবো। তাই মাগে, তুই আমাদেরকে জেলের ভাত খাওয়াবি, তো দেখাই খাওয়াবো জেলের ভাত।
থামো, তুমি আর ঝামেলা টামেলা করো না। এ ভাই, তোকে আমি ছোটবেলা থেকে মানুষ করছি, আর তুই আজকে আমার সাথে টাকা হিসাব চাচ্ছিস?
তো আমি ভুল করেছি ভাই ভেবে আমি সব টাকা তোমাকে দিলাম, তুমি আজকে আমাকে ভিখারি করে ছাড়লে।
চলো তাড়াতাড়ি হাঁটো, খাসি যেন পাই যাচ্ছে দেখো। চলো দেখছি জামাইয়ের ভাইকে।
বলছো না, কি ব্যাপার আমাকে বলবা তো?
চলো বাড়িতে দেখছি জামাই আর ওর ভাইয়ের সাথে ঝামেলা। বুড়ি কি হয়েছে রে?
কি ঝামেলা মা তোমাদের সব?
এ দেখো ছোট খাসিটা বাইরে থেকে এসে টাকার হিসাব নিচ্ছে। কত ভিতর বাড়ি চ, দেখছি কে হিসাব লিখছে।
তোর মা বাপ এত কেন লাগছে, এতে আর বাপ মা চলে আসলো, তোর বাপ মা এখনো পর্যন্ত আসতে পারলো না।
কে জানে, দেখো দিন একবার ফোন করি, ওরা তো আমাকে মেরে থুবে না। আব্বা মা বসো এখানে।
চলো চলো বসে গিয়ে।
বিয়াই, বাড়ি থেকে যখন আসলেন তখন যাতে ঝামেলা না হয় ভালোভাবে।
কি বলো বেন, আমি কি ঝামেলা করার জন্য এসেছি? ওদের দুটো ভাই, আমি ওয়াই দেখে বেঁধেছি, ওদের শান্তি হলে পর আমার শান্তি।
না মানে আমার জামাইয়ের ঘর যদি এক চিহ্ন সরিয়েছে না, ওদেরকে মেরে থুবো না।
ও কথা বলে না, বেঁচে দিয়েছি এখানে।
তারপরে দেখছি আয়।
এই বুড়ি দাঁড়া, কই রে?
টমেটো বেরাই, কে কি বলছে রে?
দেখো আসলো শয়তান দুটো।
আরে আসছে আসুক না, তুমি কেন তো চিন্তা করছো? বগল চাপা দেবো, তোর ভুঁড়ি মুড়ি বাই করে দেবো।
বগল চাপারে ধরবেন, তার মানে আমার আব্বাকে আমরা কি ছেড়ে দেবো নাকি?
বেরাই মানে বেরাই।
আরে তুলা ব্যাং চিঠেতে শুতে মন যায়, আবার দেশ ভাষা ব্যাং মুতে, আর তোকে যদি মুতে ভাষা চাই আয় আমার সাথে।
এই শালা তোর গলা কেটে নামি দেবো দেখবি।
খুশি তোর মা বাপকে সামলা, খুশি ধরবো এক্ষুনি আবার। আগে তুই আমার বাপ মাকে খুশি ধরবি, তার মানে তোকে আবার ছেড়ে দেবো নাকি?
এই বড় ভাবি বলে ছেড়ে দিলাম, এইখানে শিখে দিতাম।
তোকে বললাম তুই থাকলি নি, তোকে আবার জায়গা আমি দেবো না, তোর তুই যা।
ঘরে থাকবো মানে বাড়িতেই থাকবো না।
বাপ তো যেখানে খুশি সেখানে যা, আমার জামাই মেয়ে এই দুতলায় থাকবি। তাতে তুই যদি ইচ্ছা হয় আমার সাথে 2 লাখ টাকা লে, তুই তো এতদিন তোকে কোলে পিঠে করে ওই ছেলেতে তোকে মানুষ করেছে। আমার জামাই হয়েছে মূর্খ, আর তোমাকে পড়াশোনা করে এত দূর বিদেশ পাঠিয়ে দিয়ে তুমি আজ বলছো হিসাবের দরকার। তোমার যদি বাবা হিসাবের প্রয়োজন থাকে তুমি ওর সাথে হিসাব নাও।
হিসাব দরকার নাই, আমি এই বাড়িতে থাকবো না। চলো মা, চলো।
দাঁড়া বাপ, যাবো। এই বাড়ি ঘর তোর বাপে কত কষ্টই করেছে এই বাড়ি ঘর, আর এই বাড়ি ঘর ফেলে আমি যাবো না আমি।
যাবো না মানে এই বাড়িটা এখন আমার না, তোমার বড় ছেলের। তাড়াতাড়ি চলো।
দাঁড়াও মা, যেও না মা, যেও না।
আর আটকা যাবে না, যেখানকার কুকুর সেখানে ঘুরে আসবে।
ঠিকই বলেছে বাপ, আমরা তো আছি, কোনো টেনশন করো না।
আরে তা হলে তো ঘরের ছেলে, ওদেরকে একটা মীমাংসা করে দিতে হবে। ওরা তো দুই ভাই, আমি বিচ্ছাদ জিনিস চাইনি। তোমার মাটাকে ঘুরে নিয়ে শুকা যাও, লক্ষ্মী বাবা আমার যাও।
আসো আমাদের বাড়ি, খাবা দাবা আসো। বাবা আমাদের বাড়িতে নুন ঝাল যা হবে খাবা পেট ভরে। বড় মায়ের মতন বেইমানি করবো না বাপ, আমার একটাই মেয়ে। আগো কথা বলবে না, ঘরে যাবা? হ্যাঁ চলো।
আমার এখানে মন দাঁড়াইছে না বোন, আমাকে থুয়ে আসতে বলো গা বাড়িতে। আমার দুটো ছেলে, আমার এখানে মন দাঁড়াইছে না। আমার বড় ছেলের লেগে খুব মন খারাপ করছে।
দেখো বোন, এইখানে এসে বাড়ি বাড়ি করো না। তোমার বড় ছেলে কি করলো আমাদেরকে, ওই বাড়িতে কিভাবে যাব?
আর তাও যে আমাকে ওই বাড়িতে যেতে মন যাচ্ছে আমার বড় ছেলের লেগে। হাজার হোক আমার বড় ছেলে, আমি মানুষ করেছি।
মা, ও মা, ভাই, ও ভাই।
আমার বড় ছেলে এসছে বোন, আমার বড় ছেলে এসছে।
থামেন মা, থামেন, যাইন না, বসেন।
না না দেখি, না না দেখি আমার বড় ছেলে এসছে।
মা, মা,
থামেন মা।
বাপ, বাপ তুই এসছিস, বাপ তুই এসছিস বাপ।
মা,
আমি তোর লেগে থাকতে পারিনি বাপ, আমি তোর লেগে থাকতে পারিনি।
মা চলো মা, আমি ভুল বুঝতে পেরেছি মা, চলো আমি তোমাকে নিতে এসেছি মা।
কে আসছে আমাদের বাড়ি খাঁচা মাথা?
আব্বা, আমার ভাসুর এসেছে।
ভাসুর এসে মানে? লজ্জা কি না মাথায় খাচ্ছে? তোমার ছেলে আবার এসছে, বেরো বাড়ি থেকে, বেরো।
দেখেন তাই আমি যা করে হোক আমার মাকে আমি নিয়ে যাবো, আপনি আমার সাথে যাই করেন।
তাহলে আমার মা খালি চাইছে, বেড়া আমার বাড়ি থেকে, বেড়া।
দেখ ভাই, আমার টাকা পয়সা যা ধন দৌলত আছে সব আমি তোকে দিয়ে দেবো, কেবল আমার মাকে দে। মাকে দরকার হয় ভিক্ষি করে খাওয়াবো।
নাটক চলবে না, জমি জায়গা দে দে মা খালি বাড়িতে যা।
দেখো মা, দেখো তোমার ছেলের গুণ দেখো, শুধু জমি জায়গা লিখে আমার কাছে তোমার ছেলে ছোট ছেলে ফেল দিছে, আমার কাছে দিছে। চলো মা, চলো চলো, আর আজ বছর থাকতে তুমি চলো।
বাপ, তোমার জমি জায়গা লেগে তোমার মাকে ছেড়ে দিলা? জমি জায়গা লেগে তো আমি ওইটা কইলাম, তাছাড়া আমি কিছু চিনিনি।
জমি জায়গার লেগে তোমার মাকে ছেড়ে দিলা, কদিন পরে আমাদের কথা ভুলে যাবা।
না যাই বললেন, জমি জায়গা হইলে আমার মেন। আচ্ছা বাপ, ঠিক আছে, তোমার জমি জায়গা নিয়ে থাকো গা। বাপ, যাও আমার বাড়ি থেকে বিদা হও। জমি জায়গা লেগে মাকে ছেড়ে দিলা, বেরো বাড়ি থেকে, বেরো। বেরো। পা ধরো, জমি জায়গা ছিলে আমাদেরকে চিনে না। চলো।
চলো ঘরে।